আসসালামু আলাইকুম, welcome back to my channel Mom Cooking Studio. Friends, আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে আমি একটি মাছের তরকারি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আমরা সাধারণত যে ডালের বড়িটা খেয়ে থাকি, সেই ডালের বড়ি দিয়ে আমি কি যেভাবে মাছের তরকারিটা তৈরি করি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। তো আমি এখানে কিছু ডালের বড়ি নিয়েছি আর কিছু মাছ নিয়েছি, আর এগুলোকে আমি ধুয়ে নিয়েছি মাছের টুকরাগুলো। আর ডালের বড়িগুলো এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে কিছু মশলা মিক্স করছি। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, মরিচ গুঁড়া হাফ চামচ, সাথে আছে হলুদ গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দেবো এখন ধনে গুঁড়া হাফ চামচ। তো এই উপকরণগুলো দিয়ে ভালোভাবে আমি কিছুক্ষণ মশলা দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নেব। তো দেখুন ম্যারিনেট করা হয়ে গেছে। এখন ফ্রাই প্যানে পর্যাপ্ত তেল দিয়ে বড়িগুলো ভেজে নিচ্ছি। আর এই বড়িগুলো কিন্তু অল্প আঁচে ভেজে নিতে হবে যেন বেশি ঝলসে না যায়। তো দেখুন এরকম ব্রাউন কালার থাকতে উঠিয়ে নিলাম, আর সেই তেলে দিয়ে দিলাম মাছ। আর এবার মাছটাকেও আমি একই পদ্ধতিতে ভেজে নেব। তো খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে একটু শক্ত শক্ত লাগে, এর জন্য হালকা করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার মূল রান্নায় চলে যাচ্ছি। এই ফ্রাই প্যানে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব পেঁয়াজ। তো দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া এক চামচ, মরিচ গুঁড়া এক চামচ, ধনে গুঁড়া হাফ চামচ, জিরে গুঁড়া হাফ চামচ। এটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখন টমেটো কুচি। আমি এখানে দুইটা টমেটো কুচি করে কেটে দিয়ে দিলাম। সাথে আছে কিছুটা পেঁয়াজ পাতা, সামান্য একটু পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটি ফ্লেভার আসবে। তো এটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব, সাথে একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে মশলাটা পুড়ে যাবে না আর খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে আর মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ফ্রোজেন কাঁচামরিচ। আমি এখানে ফ্রোজেন কাঁচামরিচটা ব্যবহার করলাম, যেহেতু কাঁচামরিচটা আমার ছিল না। তো দিয়ে দিচ্ছি পানি।
আমি যেহেতু খুব একটা ঝোল রাখছি না, এজন্য আমি পানির পরিমাণটা একটু কম দিলাম। তো ঝোলটা বলক আসাতে আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে আমি ডালের বড়িগুলো দিয়ে দেব। ডালের বড়ি কিন্তু সাথে সাথে মাছের সঙ্গে দিয়ে দিতে হবে, কারণ এটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে আর নরম হয়ে যাবে। তো কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এবার ঢাকনাটা খুলে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এই ধনে পাতা কুচিটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এবার ঝোলটা শুকিয়ে নেব। তো দেখুন রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর খুব সহজ এবং সিম্পল একটি পদ্ধতিতে আপনাদের ডালের বড়ি রান্নার পদ্ধতিটা দেখালাম। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো রেসিপি নিয়ে আবার আমি চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।